দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না। জোর হবে না? দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায়া আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কানু সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কি চোর না। যার দিলে আছে নবী, তার চিন্তা কি চোর না। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন
সুবহানাল্লাহ।
আমরা মদিনা কে কে যেতে চায় হাত তোলেন। এই মদিনা যাবেন না? জি, আমরা মদিনাতে যাব, এটাই হচ্ছে আমাদের মনের আশা, মনের আকাঙ্ক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি, আমরা এই মদিনাতে যাওয়ার জন্য আমরা কত অপেক্ষা করে আছি, তাই না বাবা? অনেকের মানুষের টাকা আছে, অথচ টাকা থাকা সত্ত্বেও মদিনাতে যেতে পারে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে স্বপ্নতে দিদার করে নেয় তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়। জোরে বলেন। তাহলে বাবাজি মুসলমান, আজ আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আজ আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সম্মুখে শোনাবার জন্যে এসেছি। বাবা মন দিয়ে শুনবেন তো?
জি, যেহেতু আমার কমিটি ভাইরা আমাকে নিয়ে এসেছে, আর আজকে কিন্তু বাবা একটা খুশির খবর কি জানেন? এই যে আজকে জলসাতে বাবা পানি হয়েছে, এটা রহমতের বৃষ্টি। জোরে বলেন জি, রহমতের বৃষ্টি।
সুবহানাল্লাহ।
কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ যখন রাজি খুশি হয়ে যায় তখনই আল্লাহ পাক খুশি হলে পরে পানি বর্ষণ করে। তো আল্লাহ পাক হয়তো আপনাদের জালসাকে কবুল করে নিয়েছে, তার জন্য পানি বর্ষণ করেছে, ঠিক না বাবাজি? যাই হোক, একবার দূর করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও, তোমরা যদি জান্নাতে মজা পেতে চাও, আগে দয়াল নবীকে চেনো, মরার পরে জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই বাবাজি, যেই নবীকে চিনেছে হযরতে আবু বকর সিদ্দিক, যেই নবীকে চিনেছে উমর ফারুক, যেই নবীকে চিনেছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই নবীকে চিনেছে বেরাদুল ইসলাম সাহাবাগণ, যেই নবীকে চিনেছে হযরতে বেলাল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, যদি দিলে নবী মুস্তাফার এক বিন্দু যদি মহব্বত থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সে ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকের, আমার কমিটি ভাইরা বলেছে বেলালের জীবনে শুনবো, শুনতে রাজি আছেন?
বেশক
বাবাজি, আমি কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট আপনাদের সম্মুখে চেয়ে নিচ্ছি, ঈমান ও আকীদা নিয়ে ওয়াজ করব, শুনতে রাজি আছেন?
বেশক, বেশক।
তারপরে বেলালের দিকে যাব, যেরকম শুনবেন তো? বাবা যে মুসলমান, এই সোনা মানিকেরা, আমি পবিত্র কোরআন থেকে বাবা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা 27 পারা সূরা হাদীদের মধ্যে ঘোষণা করে দিলেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কার কথা বলেছে?
জি, আমার নবী মুস্তাফার কথা জোরে কোন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, আমার নবীকে সর্বপ্রথমে তৈরি করেছি, আমার নবীকে সমস্ত রকমের জিনিস দিয়েছি, এবং আমার নবীকে যদি তৈরি না করতাম তো দুনিয়ার কোনো জিনিসকে আমি তৈরি করতাম না।
সুবহানাল্লাহ।
জোরে কোন তাহলে ওই নবীকে মোহাব্বত করা যাবে কি যাবে না?
সুবহানাল্লাহ। বেশক বেশক।
তাই বলতেছে জামানা দিবানা জোরে জোরে বলো না হচ্ছে না হচ্ছে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে জোরে বলতে হবে, হাত তুলে বলতে হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ।
মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গাড়ি, জোর হবে না?
সুবহানাল্লাহ।
কারেন্টের সাওয়ারি বোরা কয় তারি গাড়ি, আসমানের যাহার শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা। জোর কন এ বাবাজি, আমার রহমাতাল লিল আলামিন কি বাবা দুনিয়ার সব জিনিসই চিনেছি, এখন বাবা কিছু দল বাড়িয়েছি, তারা বলতেছে নবীজি 40 বছরে নবী হয়েছে।
সুবহানাল্লাহ।
বলে না?
বলে বেশি।
আমার নবী কি 40 বছর নবী হয়েছে?
না।
আল্লাহ তো পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন প্রথমেই, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলো আল্লাহ তো কোরআনের ভিতরে বলেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে।
সুবহানাল্লাহ।
তারপর এখানে কোন মোল্লা যদি এসে বলে যে নবীকে 40 বছরে নবী বানিয়েছে, তার কথা মানা চলবে? জি, তার কথা শুনবে, তার পেছনে নামাজ পড়া চলবে না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা।
নারায়ে তাকবীর,
নামাজ পড়া, ওর পেছনে ইক্তেদাত বিহাজাল ইমাম করা, ওকে মসজিদের ইমাম বানানো, বাবাজি তার থালাতে খাওয়া, তার গেলাসে পানি পান করা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম।
বেশক বেশক।
বোঝা গেছে যারা নবীর দুশমন, আমরা নবীর দুশমনের দিকে থাকতে চাই না। যেখানে ইমামে হুসাইনকে ইয়াজিদি দলেরা কারবালাতে শহীদ করেছিল, আমরা হতে চাই হুসাইনি মুসলমান।
নারায়ে তাকবীর, উলামায়ে আহলে সুন্নাত জামাত মাসলাক আলা হযরত পীর কো দামাত
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবাজি তাইলে বলুন, আমরা নবীকে মোহাব্বত কে কে করতে রাজি হাত তোলেন?
বেশক।
এরা তো হাদিস পড়ে না, শুধু বাবাজি ভুল ধরে বেড়ায়। আচ্ছা বলুন, আমাদের সুন্নিদের আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীকে বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, চলুন বাবাজি হাদিসের ভিতরে যাই। একদিন হযরত জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কাছে এসেছেন। আসার পরে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার কাছে একটাই আবেদন করতে চাই। ও নবী গো, আপনার বয়স কত বলুন না। আমার নবীজি বলতেছে, বলে এ জিবরিল আমিন, আগে তুমি আমার বয়সের কথা বন্ধ করো। এই জিবরিল আমিন, আগে তুমি বলো তোমার বয়স কত? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ওগো নবীজি, আমার বয়স আমি কত বলতে পারবো না। বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার জিবরিল, তুমি কি জানো না তোমার বয়স কত? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত, আমার সাল কত, আমার উমর কত আমি বলতে পারবো না। কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি, চতুর্থ নম্বর আসমানে ওগো নবীজি, 4 নম্বর আসমানে একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে এক নয় দু নয় ৭৭,০০০ বছর পর পর একবার করে চমকাতে দেখতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন বলতেছে, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারাতিন, ওগো নবীজি ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার নয়, আমি জিবরিল আমিন ওই তারাটাকে দেখেছি ৭২,০০০ বার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত এই সোনা মানিকেরা, তাইলে বাবাজি বোঝা গেল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
বাবাজি হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে ৭২,০০০ বার দেখেছি। জোরে বলেন না। আমার নবীজি বলতেছে, আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল?
জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি জিবরিল আমিনকে বলতেছে, বলে এ জিবরিল আমিন, তুমি কি জানো ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, ওই তারাটা কে ছিল আমি তো জানি না, আমি তো বুঝি না গো নবী। আমার নবী মুস্তাফা বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আমা যালিকাল কাওকাব। আমার নবী মুস্তাফা বলতেছে, এ জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবা এখানে বোঝা গেল ফেরেশতার আগে নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, আসমানের আগে নবীকে তৈরি করা হলো, জমিনের আগে নবীকে তৈরি করা হলো। এটাই বাবা ফেরেশতাদের আকীদা, এটাই বাবা তাবিঈনদের আকীদা, এটাই বাবা সাহাবীদের আকীদা, এটাই আকীদা হলো সুন্নিদের আকীদা।
সুবহানাল্লাহ।
ঠিক বলুন বাবা যে সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে চিনে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা নবীকে ভালোবাসি তো?
বেশক।
কে কে ভালোবাসে একটু হাত তোলেন দেখেন।
মাশাআল্লাহ।
এই যারা দাঁড়িয়ে আছো তাদেরকে অনুরোধ করে বলবো, দাঁড়িয়ে না থেকে জান্নাতি বাগানে বসে পড়ো। জি, আপনাদের এলাকাতে এসেছি বাবাজি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি ওষুধ? হ্যাঁ, হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য আপনাদের এই এলাকাতে এসেছি বাবাজি। হ্যাঁ, যদি মন ভরে শুনতে। আচ্ছা, আমার মা বোনেরা কি এই জায়গাতে আশেপাশে আছে?
আচ্ছা হুজুর, ওই সাইডে
পাশে আছে না? সুবহানাল্লাহ। যাক, আমার মা বোনদের জন্য কিছু মশলা মাসাইল বলবো, কিন্তু বাবাজি যারা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এই জায়গাটাকে একটু পরিপূর্ণ করে বসে যান। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, তাই আপনার কবে বলতেছে, বলবো নাকি?
বলেন হুজুর।
ভালোবাসার জায়গা মদিনা। জোরে বলেন
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আমার মনে হচ্ছে আপনারা মনে হয় আমার কথা বুঝতে পারছেন না। পারছেন? তাহলে সুবহানাল্লাহ জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেছেন, কোন উম্মত যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে দেয়, আমার নবী মুস্তাফা বলেছে তার জন্য হাসরের মাটি একটা ফলের গাছ লাগানো হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরা, তাই কবি বলতেছি, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথায় দেখি না। জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিকি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
বেশক বেশক।
জোরে বলা যাবে না? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, চল বাবাজি আগে যাই, আমরা নবীকে মোহাব্বত করব। যারা বলে নবী 40 বছরে নবী হয়েছি, আচ্ছা বাবাজি আসল কথায় ওদের জানা নাই।
বেশক।
কি গো, যারা বলে নবী 40 বছর নবী, আসলে তারা জানেনি, ওই পর্যন্ত হাত তাদের পৌঁছায়নি, ঠিক না?
বেশক।
একজন ব্যক্তি বাবাজি বিয়ে করেছে বাবা খাটো মেয়েকে, হ্যাঁ, তো নতুন বউ বাড়িতে নিয়ে এসেছে। শাশুড়ি মা বলছে, শাশুড়ি মা, এই বৌমা, এই কলসিটা নাও আর কলে গিয়ে এক কলসি পানি ভরে নিয়ে এসো। বাবা নতুন বৌমাকে কলসি দিয়েছে, পানি ভরেছে, পানি টিপতে টিপতে তার কানের দুল বাবা কলসির ভিতরে পড়েছে। বৌমা হাত ভরেছে, কলসির তলাও নাই দুলও নাই। কলসিটা নিয়ে এসে শাশুড়ি মা বলছে, বৌমা কি ব্যাপার, তোমার কানের দুল কোথায় গেল? বলে, আম্মা কল টিপতে টিপতে আমার কানের দুলটা কলসির ভিতরে পড়ে গেছে। তো শাশুড়ি বলছে যে বৌমা পাওনি? বলে কলসির ভিতরে হাত ভরেছি, কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এখানে কি বোঝা গেল? বৌমার হাত ছোট, হাত তলা পর্যন্ত পৌঁছায়নি, তার জন্য দুলটা পায়নি। যারা বলে নবী 40 বছরে নবী, যারা বলে নবীর প্রতি দুরুদ ক্যাম্প করা চলবে না, যারা বলে যে নবী মাটির তৈরি, আসল কথায় বাবাজি তাদের জানা নাই। আর ওই পর্যন্ত তাদের হাত পৌঁছায়নি, তারা পাবে কোথা থেকে?
বেশক বেশক।
কি বলছেন? তারা পাবে কোথা থেকে? পহল্লতে পাবে। শুধু বাংলা জেনারেল, আপনার জেনারেল শিক্ষিত করে বাংলা পড়ে বাবাজি মুসলমান কখনো আপনার কিনা মাদ্রাসার মৌলবি হওয়া যায় না। আপনার সঠিক আলেম যদি হতে চায় তাকে কমসে কম মাদ্রাসায় 10 থেকে 12 বছর পড়তে হবে, তারপর আলেমী গিরো হওয়া যাবে। ঠিক কিনা বলেন? বাবাজি মুসলমান, আজ ফেসবুকে দেখেন কত বক্তা বাড়িয়েছে, এক বক্তাটা বলছে উটের পেশাব পান করা যায় আছে।
শুনেন নাই? তারপরে বাবা যে করোনা ভাইরাসের সময়তে অমিত শাহ বলেছিল যে করোনা ভাইরাস যদি ভালো করতে চাও তো গরুর মুখ খেলে পরে করোনা ভাইরাস ভালো হবে, বলেছিল না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই বক্তার মধ্যে অমিত শাহর মধ্যে আর কোন তফাৎ আছে?
না।
জি, কোন তফাৎ আছে না। তাই বলতে চাই আহলে সুন্নাতুল জামাতের এটাই হচ্ছে সঠিক পথ, আর এই দলটি হলো জান্নাতি দল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বাবাজি বলুন, আমরা কি সঠিক পথে থাকতে চাই না?
বেশক থাকতে চাই।
কে কে থাকতে চাই একটু হাত তোলেন। তাই কবি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, যারা বলেন না হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা। জোরে বলো এ বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমি দুনিয়াতে অনেক রকমের মানুষ বানিয়েছি, কিন্তু আমার হাবিবুল্লাহর মতো আর দুনিয়াতে কাউকে বানাই না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবাজি চলুন, এ সোনা মানিকেরও, তাইলে আমরা সঠিক রাস্তা থাকতে চাই, সঠিক দলে বাবা থাকতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা নবীকে মোহাব্বত করে নিয়েছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারাই মরার পরে জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।